এই রাজ্যে তৃণমূল কংগ্রেস একলা চলো নীতি চলবে। এ রাজ্যের কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক নেই, তবে অন্য রাজ্যে ইন্ডিয়া জোটে যোগ দেওয়ার দরজা খোলা আছে। এই রাজ্যে কংগ্রেস দলের নেতা অধীর চৌধুরী বিজেপির ইকোসিস্টেমের কথা বলছেন, বিজেপি দালালি করছেন বললেন ফিরহাদ হাকিম।
ইন্ডিয়া জোট আমাদের ওখানে আছে, কিন্তু এখানে যারা করছে তারা বিজেপির দালালি করছে, বিজেপির ইকোসিস্টেমে কথা বলছে। এখানে বিজেপির ইকোসিস্টেমে কথা বলছে। কেন? এখানকার প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী তিনি চ্যালেঞ্জ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি চ্যালেঞ্জ দিচ্ছেন অভিষেককে যে এসে আমার বিরুদ্ধে দিল, কেন চ্যালেঞ্জ নিয়ে সেই দুটো সেট নিজে নিল না? আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আর নিজে অ্যাডজাস্টমেন্ট করে সিট ছেড়ে দিচ্ছেন বিজেপি। অর্থাৎ ভেতরে অ্যাডজাস্টমেন্ট আছে যে আমি তোমায় অ্যাসেম্বলিতে সিট ছাড়বো, আমার পার্লামেন্টটা দেখে নাও। এই তো তার মানে, তার মানে তো এই। তাহলে আমি ইন্ডিয়া জোটে থাকবো আর বিজেপির দালালের সাথে এখানে হাত মেলাবো, এটা হতে পারে।
ভোট হওয়াতে অধীর চৌধুরী খুশি, অধীর আবার বলেন।
অধীর চৌধুরী খুশি না, অধীর চৌধুরী যিনি অভিভাবক, অর্থাৎ বিজেপি খুশি, তাই বিজেপি যে ইকো, সেটা অধীর চৌধুরী ইকো করছে। অধীর অধীর চৌধুরী ওখানে ওরা বলতো, শমীক ভট্টাচার্য যদি বলতো না আমরা খুশি নয়, যদি ওখানে মালব্য বলতো আমরা খুশি নয়, তাহলে অধীর চৌধুরী বলতো আমরা খুশি। ওরা বলেছে খুশি, তাই ইনিও খুশি। সত্যিকারের বাংলায় বিজেপির দালালের নাম অধীর চৌধুরী। বরকতদার কংগ্রেস এখন আর সেই কংগ্রেস নেই, এখন বামফ্রন্টের হাত ধরে। যেটা আমি মিটিং এ বললাম, আবার বলছি, বঙ্গোপসাগরকে তৃণমূল যে সিপিএম কে ছুড়ে ফেলে দিয়েছে, বরকতদার স্বপ্ন সফল করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তা অর্থাৎ যে কংগ্রেস শুধু নামে রয়ে গেছে আর সিপিএম এর হাত ধরে রয়েছে, সেই কংগ্রেস কংগ্রেস নয়, সত্যিকারের কংগ্রেস হচ্ছে তৃণমূল কংগ্রেস। যে যে তৃণমূলের বিরুদ্ধে যে কোনো ভোট দেবে সেটা বিজেপির লাভ হবে। তার কারণ এখন আর সেই শক্তি বামেরও নেই, কংগ্রেসেরও নেই যে বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। বাংলায় বিজেপির বিরুদ্ধে লড়াই করবে তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এভরি ভোট যেটা আপনি বাইরে দিচ্ছেন সেই ভোটটা নষ্ট হচ্ছে, সেই ভোটটা বিজেপিকে সাহায্য করছে। তৃণমূলকে ভোট দিন, বিজেপির বিরুদ্ধে বাংলা দু হাজার একুশ সালে লড়াই করে দেখিয়ে দিয়েছে যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরো শক্ত করুন। হ্যাঁ, এখানে বিজেপির একটা সাংসদ হয়েছে, বিভিন্ন জায়গায় নর্থ, আমাদের নর্থ বেঙ্গলে বিজেপির কয়েকটা সাংসদ হয়েছিল, আঠারোটা সাংসদ ছিল। এবং তার জন্যে যখন চৌত্রিশটা আমাদের সাংসদ ছিল তখন ক্ষমতা হয়নি মোদী সরকারের আমাদের একশো দিনের টাকা আটকানো, তখন ক্ষমতা হয়নি মোদী সরকারের আমাদের আবাসনের টাকা আটকানো। আমাদের এখান দিয়ে সাড়ে সাড়ে পাঁচ কোটি লক্ষ কোটি টাকার উপরে তুলে নিয়ে যাবে, আর আমাদের আখেরে যে স্কিমগুলোর টাকা, যেগুলো স্যাংশন করা টাকা, সেই টাকা দেবেন। আজকে প্রায় এক এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছে বাংলার মানুষের। এই ক্ষমতা ছিল না যদি চৌত্রিশটা সাংসদ থাকে। ওদের আঠারোটা সংসদ হয়ে ওরা লাফালাফি এমন করেছে যে বাংলার মানুষের অস্তিত্ব সংকট হয়ে গেছে। বাংলার মানুষকে মাথা তুলে সারা জীবন দাঁড়িয়েছে, কারোর সামনে মাথা নত করেনি। তাই বাংলার নিজের যে লড়াই সেটা লড়ে নেবে, তার জন্যে আমাদের বেশি করে সাংসদে বাংলার মানুষের রিপ্রেজেন্টেটিভ পাঠাতে হবে, যারা ওখানে দাঁড়িয়ে মোদির দালালি করবে না, আবার এখানে চুপ করে বসে থেকে নড়বেও না চড়বেও না, সেরকম সাংসদ নয়। সাংসদ যারা লড়াই করে বলবে বাংলার মানুষের অধিকারের টাকা আমাদের দিতে হবে, Narendra Modi কে চোখে চোখ রেখে তার কাছ থেকে নিজের অধিকার ছিনিয়ে আনতে হবে, সেই মানুষগুলোকে এখান থেকে নির্বাচিত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.